হজরত দাউদ আলাহিসাল্লামকে বর্ম নির্মাণ কৌশল শিক্ষা দেওয়ার রহস্য। তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত আছে, হজরত দাউদ আ তার রাজত্বকালে ছদ্মবেশে বাজারে ভ্রমণ করতেন এবং বিভিন্ন দিক থেকে আগত লোকদের জিজ্ঞাসা করতেন যে দাউদ কেমন লোক। তার রাজত্বে ইনসাফ ও সুবিচার প্রতিষ্ঠিত ছিল, সব মানুষ সুখে শান্তিতে দিনাতিপাত করত, রাষ্ট্রের বিরুদ্ধে কারও কোনো অভিযোগ ছিল না। তাই যাকেই প্রশ্ন করা হতো, সেই হজরত দাউদ আহের প্রশংসা, গুণকীর্তন, ন্যায় বিচারের কারণে কৃতজ্ঞতা প্রকাশ করত। আল্লাহ তাআলা তার শিক্ষার জন্য একজন ফেরেশতা মানুষ বেশে প্রেরণ করেন। দাউদ আহ যখন বাজারে যাওয়ার জন্য ছদ্মবেশে বের হলেন, তখন এই ফেরেশতার সাথে সাক্ষাৎ হল। অভ্যাস অনুযায়ী তাকেও তিনি সেই প্রশ্ন করলেন। মানবরূপী ফেরেশতা জবাব দিল, দাউদ খুব ভালো লোক, নিজের জন্য এবং উম্মত ও প্রজাদের জন্য তিনি সর্বোত্তম ব্যক্তি। তবে তার মধ্যে এমন একটি অভ্যাস আছে যা না থাকলে তিনি পুরোপুরি কামেল মানুষ হয়ে যেতেন। তিনি জিজ্ঞেস করলেন, সেটা কি অভ্যাস? ফেরেশতা বলল, তিনি তার ও তার পরিবারের ভরণপোষণ বাইতুল মাল তথা সরকারি ধনাগার থেকে গ্রহণ করেন। এ কথা শুনে হজরত দাউদ আ আল্লাহ তালার কাছে কাকুতি মিনতি ও দোয়া করতে থাকেন। তিনি বলেন, হে আল্লাহ, আমাকে এমন কোনো হস্তশিল্প শিক্ষা দিন যার পারিশ্রমিক দ্বারা আমি নিজে ও পরিবারের ভরণপোষণ চালাতে পারি এবং জনগণের সেবা ও রাজকার্য বিনা পারিশ্রমিকে আঞ্জাম দিতে সক্ষম হই। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে বর্ম নির্মাণ কৌশল শিখিয়ে দিলেন। রসুল সুলভ সম্মানস্বরূপ তার জন্য লোহাকে মোমের মতো নরম করে দেওয়া হল, যাতে কাজটি সহজ হয় এবং অল্প সময়ে জীবিকা উপার্জন করে তিনি অবশিষ্ট সময় ইবাদত ও রাজকার্যে নিজেকে নিয়োজিত করতে পারেন। সুবহান আল্লাহ! আল্লাহ যখন কাউকে ভালো পথে চালাতে চান, তখন তার জন্য রিজিকের এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। যেমন হজরত দাউদ আলাইহিসসালামকে বর্ম তৈরির কৌশল শিখিয়ে দিলেন। আমাদের শিক্ষা: নিজ হাতে উপার্জন করা, হালাল পথে চলা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখে জানিয়ে দিন। ইসলামের এই সুন্দর কথাগুলো যেন আরও মানুষের কাছে পৌঁছে যায়, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও হৃদয় ছোঁয়া ইসলামী গল্প, নসিহা ও শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ।